শীতের সকালের সাথে যদি এরকম ধোয়া ওঠা খিচুড়ি থাকে আর কি লাগে। আমার অনেক দিন ধরেই খুব শখ ছিল যে শীতকালের সকালে এরকম ধোয়া ওঠা খিচুড়ি খাবো ছাদে বসে। তো বিভিন্ন অজুহাতের কারণে হয়ে ওঠে নাই। তো আলটিমেটলি আজকে ওই স্বপ্নটা পূরণ হয়ে গেল। তো অজুহাতের কথা বলতে গিয়ে আসলে মনে পড়লো, আমরা মানুষরা অজুহাত দিতে খুব বেশি লাইক করি, কিন্তু অজুহাত দিতে দিতে এইটা ভুলে যাই যে যার কাছে আমি অজুহাত দিচ্ছি এবং যার কাছে বিভিন্ন বাহানায় তাকে ইগনোর করার চেষ্টা করছি, সেই মানুষটা কিন্তু কোনো না কোনোভাবে আমার দ্বারা কষ্ট পাচ্ছে। আর আমার কাছে কিন্তু এটা শুধুমাত্র অজুহাত, বাট যাকে আমি এই অজুহাতগুলো দিচ্ছি সে কিন্তু কোনো না কোনোভাবে আমার এই অজুহাতের কারণে কষ্ট পাচ্ছে। তাই আমাদের উচিত কাউকে কোনো অজুহাত না দেখিয়ে ডিরেক্ট বলে দেওয়া যে ভাই আমার পক্ষে সম্ভব না, অথবা আমার তোমাকে ভালো লাগতেছে না, অথবা আমি তোমাকে ইগনোর করতেছি। এভাবে ডিরেক্ট বলে দিলে কি হয়, অপোজিটের যে মানুষটা যে আশায় থাকে আপনার, আর আপনি যাকে বিভিন্ন অজুহাত দিয়ে ঘোরাবেন, সে কিন্তু আর ওই আশাটা নিয়ে থাকে না, তার কোনো হোপ থাকে না, তখন আর কষ্টও লাগে না। সো সবার কাছে এটা আমার রিকোয়েস্ট, যারা যারা এইভাবে মানুষকে অজুহাত দিয়ে বেড়ান তারা এই কাজটা করবেন না প্লিজ। এনিওয়েজ, অনেক বেশি জ্ঞান দিয়ে ফেললাম মনে হচ্ছে। অ্যাকচুয়ালি কথাগুলো মনের কষ্ট থেকে বলা, কারণ দেখা যাচ্ছে অনেক মানুষের ক্ষেত্রে আমি নিজেকে সবসময় অ্যাভেলেবেল করে রেখেছি, তাদের বিপদে বলেন আপদে বলেন সবসময় আমি নিজেকে অ্যাভেলেবেল করে রেখেছি, বাট আমার কোনো কিছুতে তারা মানে অজুহাতের শেষ থাকে না। তবে হ্যাঁ, এই কষ্ট পাওয়া মানুষগুলো যখন চেঞ্জ হয় না, তখন কিন্তু খুব বাজেভাবে চেঞ্জ হয়। আপনি চাইলেও আর তাকে সেই আগের অবস্থানে ফিরিয়ে নিয়ে যেতে পারবেন না। একটা ছোট গল্প শেয়ার করি। ছোটবেলায় যখন আমি মেহেদি পরতে পারতাম না হাতে, তো তখন আমাদের বাসার পাশে একটা বড় আপুর কাছে আমি মেহেদি পরতে যেতাম। তো ওই আপুটা খুব মানে ইগনোর করতো যে না এখন আমার পসিবল না, বা অন্য কাউকে দিয়ে দিতে হবে, ঈদের আগে দিয়ে বিশেষ করে এই ব্যাপারটা ঘটতো। তো তখন খুব মন খারাপ করে বাসায় চলে আসতাম যে আমি যদি নিজে নিজে মেহেদি দিতে পারতাম তাহলে তো আর মানুষের কাছে এইভাবে যাইতে হইতো না বা কিছু। তো এরপর আস্তে আস্তে যখন আমি ধীরে ধীরে বড় হয়ে গেছি, তখন নিজের হাতে নিজেই মেহেদি পরতে পারতাম। যদিও হ্যাঁ একেবারে যে আর্টিস্ট বা ডিজাইনার যারা তাদের মতো না, বাট মাশাল্লাহ আমি যতটুকু পারতাম আমার নিজের জন্য ঠিক ছিল। তো এরপরে দেখা যায় ওই যে আপু, যে আপুর কাছে আমি আর কি মেহেদি পরার জন্য খুব কান্নাকাটি করতাম, সেই আপু নিজে আসছে তার বিয়ের সময় আমার কাছে তার মেহেদি দেওয়ার জন্য, তার বিয়ের মেহেদি দেওয়ার জন্য। আমি কিন্তু তাকে ফিরাই নাই এবং ইগনোরও করি নাই, আমি তাকে মেহেদি ঠিকই পরিয়ে দিয়েছিলাম এবং এন্ড করে বলেছিলাম আমি কিন্তু কোনো অজুহাত দেইনি। জীবনে কি আর আছে বলেন, এক জীবনে না হয় একটু ভাব নাই নিলাম, অ্যাটিটিউড নাই বা দেখালাম, তাতে কি জাতি আমাকে মেনে নিবে না? দিন শেষে সবার জায়গা কিন্তু এক জায়গাতেই হবে, ওই যে 3.5 হাত মাটির নিচে। আমার নর্মালি এত গভীর কথা বা এত ডিপ মিনিংয়ের কথা বলতে ভালো লাগে না, আমি লাইকও করি না। কিন্তু আজকে বললাম না, মনটা একটু খারাপ, যে কোনো কারণে একটু কষ্ট পেয়েছি, সেই জন্য আসলে এভাবে কথাগুলো বলা। আমি যদিও লাইফটাকে এনজয় করতে বেশি লাইক করি এবং ফান করতে, চিল করতে বেশি পছন্দ করি। আর আমি লাইফকে কতটা এনজয় করতে লাইক করি সেটা কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন। আমি সারা রাত না ঘুমিয়েও সকাল 7টা বাজে উঠে ছাদে যত ধরনের সবজি ছিল সেগুলো তুলে এবং একটি ডিজিটাল চুলা, এটাকে ডিজিটাল চুলা ছাড়া অন্য কি বলা যায় আমি জানি না, আপনারা যদি অন্য কোনো নামে ডাকতে পারেন এটাকে বললেন। তো ডিজিটালভাবে বানানো হয়েছে এবং খুব স্বল্প সময়ে। আর এত কিছু সব আমার একার পক্ষে পসিবল ছিল না। আমি ব্লেসড যে আমি এরকম ফ্যামিলি পেয়েছি। আমার ফ্যামিলির সবাই কিন্তু আমাকে হেল্প করেছে। আপনারা দেখলে বুঝবেন যে কতটা হেল্পফুল ছিল সবাই। আমি সত্যি আল্লাহর কাছে খুব বেশি ব্লেসড, কারণ এরকম ফ্যামিলি পাওয়াটা কিন্তু ভাগ্যের ব্যাপার। তো দেখতে দেখতে আমি সব ধরনের সবজি, তারপরে যা যা লাগে আর কি অ্যারেঞ্জমেন্ট, এগুলো কাটাকাটি এগুলো সব করে ফেলেছি। আর লাস্টের দিকে দেখেন এই যে ধনিয়া পাতা তুলে নিচ্ছিলাম, এটাও আমাদের ছাদেই হয়েছে। সাথে বোম্বাই মরিচ। এই বোম্বাই মরিচকে আপনারা কে কোন নামে জানেন জানি না, কেউ নাগা মরিচ বলে, কেউ বোম্বাই মরিচ বলে, বা অন্য কোনো নামে ডাকলে সেটাও বলবেন কমেন্ট করে। আচ্ছা, আপনারা সবাই আরেকটা কথা বলেন তো যে আপনাদের প্রবলেম কোথায়? আমি এত কষ্ট করি আপনাদের জন্য, কত কষ্ট করে কত কন্টেন্ট রেডি করি, জানি যদিও খুব বেশি ভালো কন্টেন্ট হয় না, কিন্তু তাও একটু তো সাপোর্ট দিতে পারেন, তাই না? শুধু যারা ভাইরাল, যারা ফেমাস তাদেরকে সাপোর্ট দিলে তো হবে না, আমাদের মতো যারা আছে ছোট ছোট কন্টেন্ট ক্রিয়েটর তাদেরকেও তো একটু সাপোর্ট দিতে পারেন, তাই না? আপনারা সাপোর্ট দিলে আমরা ইন্সপায়ার হই। সাপোর্ট করতে তো টাকা পয়সা লাগে না, হ্যাঁ, কিন্তু আমাদের একটু মনটা ভালো লাগে এবং আমরা খুশি হই। তো যাই হোক, দেখতে দেখতে আমাদের খিচুড়ি রান্না কিন্তু হয়ে গেছে এবং প্লেট নিয়ে আসা হয়েছে। আর মজার ব্যাপার হলো প্লেটগুলো যতবারই ধোয়া হচ্ছে, ক্লিন করা হচ্ছে, ততবারই রাখার পর উপর থেকে কোনো কোনো পাতা অথবা কোনো ময়লা অথবা পোকামাকড় এগুলো উড়ে উড়ে আসতেছে। কতবার যে প্লেটগুলো ধুইতে হয়েছে তার কোনো হিসাব নেই। তো অবশেষে আমরা সাকসেস হয়েছি একটু পরিষ্কার প্লেটে খিচুড়ি খেতে। আর সকাল সকাল ঘুম থেকে উঠে এত কাজ করার অভ্যাস তো আমার নেই বা আমার ছোট বোনেরও নেই। তো আমরা কিন্তু খুব বেশি ক্ষুধার্ত হয়ে গেছিলাম, জাস্ট ওয়েট করতেছিলাম কখন খাবারটা খাবো। তো এত কিছুর পরে যখন আলটিমেটলি গরম গরম খিচুড়ি মুখে দিলাম, তখন আমার কাছে সত্যি মনে হইতেছিল যে এটা অমৃত খাইতেছি। হ্যাঁ, এর চেয়ে সুস্বাদু খাবার হয়তোবা পৃথিবীতে আর হয় না। তো তখন এটাও সাথে সাথে রিয়েলাইজ করলাম ক্ষুধার্ত মানুষেরা খাবারের জন্য আসলে ঠিক কতটা কষ্ট করে। তো সব খাওয়া শেষে যদি টি টাইম নাই স্পেন্ড করি তাইলে কি কেমন পিকনিক হইলো বা কেমন কি করলাম। তো আমার কাছে টি মাস্ট। আর এরপরে দেখেন এই যে খিচুড়ি খাওয়ার পরে এতটুকু ছিল। তো টাটা, বাই বাই, আজকে এই পর্যন্তই, সবাই ভালো।